ঘুম আসছে তোমার? তুমি ঘুমাইতে চাও বাবাই? ও সুলতান, সুলতান ঘুমাইতে চাও? তুমি ঘুমাইতে চাও? হ্যাঁ, আসো ঘুমাই, আমরা একটু ঘুমাই যাই। গুনু গুনু দিয়ে গুনু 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 গুনু। তুমি হাত দিয়ে রাখছো কেন মার বাবাই? হুম, আজকে বেশি কুলে নিতে পারি নাই, আজকে আদর করতে পারি না, একটু একটু আদর হয় নাই, একটুকু আদর হয় নাই। হ্যাঁ শোনাই, একটুকু আদর হয় নাই। ইস ইস, ঘুমাই যাও, ইস ইস, ঘুমাই যাও, ঘুমাই যাও। শুনোই, ও শুনোই, আমার শুনোইটা ঘুমাই যায়। গুনো গেছে, গুনো এসে পড়ছে, একটা গুনো এসে পড়ছে। একটু পেটু হাত দিয়ে দিই, একটু পেটের মধ্যে হাত দিয়ে দিই, একটু পায়ে হাত দিয়ে দিই। মার বালিশটা সরাইছি, একটু ঘুমাই যাও। ইস ইস, ঘুমাবো তো মা, তুমি শো, তুমি ঘুমাই যাও, মা শোবো তো একটু পরে, মা তোমার সাথে শোবো তো একটু পরে শোবো, একটু পরে শোবো। গুনো গুনো তো মা চুলকাই দিই, মা চুলকাই দিই, মা আদর করে দিই, মা আদর করে দিই। কি করতেছো এটা? গুড বয়, দেখো তো, দেখো তো, গুড গুড বয়টা ঘুমাই গেছে। বলতে না বলতে আমার গুড বয়টা ঘুমাই গেছে। হুম, আমার গুড বয়টা গুনো এসে পড়ছে। দেখি এই গুনো কতক্ষণ থাকে, চারটা বাজলে টাস করে নিচে নেমে যাবে, শেষ। পরে আর খাটের ঘুম শেষ। আবার সাতটা বাজলে তখন আবার নিচ থেকে খাটে উঠবে। মাশাল্লাহ মাশাল্লাহ, সারাদিন আমার বাবাটারে পাই, সারাদিন আমার বাবাটারে পাই, সারাদিনে। দেখি মা, দেখি মা, আদর করে দিই, মা আদর করে দিই। গুড নাইট বাবা, সকালে আবার দেখা হবে। গুড নাইট, ঘুমাই যাও, ঘুমাই যাও। মা দেখি, মা দেখি, মা দেখি, মারে দেখাও তো। এই তো গুড বয়, হুম, গুড বয়, আমার গুড বয়, আমার বাবাই শোনা, আমার সুলতান, এটা আমার সুলতান। এটা গুলো এসে পড়ছে, শেষ, আমাদের গুণ এসে পড়ছে। এখন মা শুনলেই ঘুমাবে অনেকক্ষণ।